আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুধু আমি এই মুহূর্তে অতটা বেশি ভালো নাই, কিছুটা মন খারাপ, এই জন্য নদীর পাশে আসলাম একটু ঘুরে করার জন্য। যদিও এখানে একদম ঠান্ডা নীরব, এই যে হ্যাঁ সাগরের পানি একদম ঠান্ডা, এই সাগর থেকে ঠান্ডা বাতাস আসতেছে। এই জন্য আমি কি করছি, নদীর পাড়ে আসি, বসলাম, একটু ঠান্ডা বাতাস খাইতেছি, মনটারে একটু সান্ত্বনা করতেছি। কারণ নদীর পাড়ে আসি যখন বসি তখন মনটারে সান্ত্বনা করলে মনটা অনেক মানে একটু ভালো থাকে। এই জন্য চলে আসলাম নদীর পাড়ে। তো আমি একা আসলাম, আমার সাথে কেউ নাই, but I am single. তো আপনাদেরও যদি মন খারাপ থাকে, মন ভালো না থাকে, তাহলে আপনারাও আপনাদের আশেপাশে নদী, সাগর, বিল যেখানে থাকুক, হ্যাঁ ওইখানে নিরিবিলি একবারে ঠান্ডা ভাবে এক জায়গায় আসবেন, বসবেন, হ্যাঁ নিজে নিজে মানে কিছু অনুভব করবেন, তখন দেখবেন অলরেডি টেনশন মুক্ত হয়ে যাবে, আর মানে তেমন একটা কষ্ট বেশি লাগবে না। আর একা একা যদি মানে হিমশিমের ভিতরে থাকেন অথবা বেশি মানুষের ভিতরে থাকেন, তাহলে কিন্তু মানে আরো বিরক্ত বিরক্ত বোধ লাগে আর কি, মানে ভালো লাগে না এরকম। তো আসলাম নদীর পাড়ে একা একা ঘুরতে, আর নদী একদম ঠান্ডা নিরিবিলি, আজকে নদীটা অনেক সুন্দর। তো গাইস আমার মানে ভিডিওতে একটু বেশি করে শেয়ার করে দিবেন। আমার আসলে সে ভিডিও গুলো শেয়ার হয় কম, আর ভিউ হয় কম, লাইকও কম। তো সবাই একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।